দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার উত্তর বোয়ালমারী দক্ষিণপাড়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ রুমন হঠাৎ করেই দোতলা বিল্ডিংয়ের কাজ শুরু করে দেন এই তরুণ। ছোট্টবেলা থেকেই এই তরুণ অনেক পরিশ্রমী। প্রচণ্ড ইচ্ছা শক্তি ও পরিশ্রম মানুষকে কতদূর নিয়ে যেতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ এই তরুণ। সে একাধারে বিল্ডিংয়ের ডিজাইন থেকে শুরু করে এখন পর্যন্ত সব কাজ নিজ হাতেই করেছেন।
আমার কাজ জানা আছে রড মিস্ত্রি, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, ইলেকট্রনিক মিস্ত্রি, আর কি এ টু জেড
একটা বিল্ডিংয়ের জন্য যা
যা যা লাগে সব জানা আছে।
তার বিল্ডিংয়ের জন্য সব থেকে বড় বাধা তার প্রতিবেশী। তাকে নিয়ে হাসাহাসি এবং বিভিন্ন ট্রোলের শিকার হন এই তরুণ। প্রতিবেশীর কথা তোয়াক্কা না করে নিজের কাজ করে যাচ্ছেন এই তরুণ। সে অল্প টাকায় বিল্ডিং করে এলাকায় ইতিমধ্যে চাঞ্চল্যের জন্ম দিয়েছেন।
ভবিষ্যৎ পরিকল্পনা মানে আল্লাহ যদি সেরকম তৌফিক দেয় ইনশাআল্লাহ কিছু একটা করা, যেন দায়িত্ব নিতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি বা এভাবে নিজের মতন করে কাজ করতে পারি।
এইরকম তরুণ প্রতিভা হারিয়ে যায় অযত্ন ও অবহেলায়। তাই এই তরুণ প্রতিভাদের অবহেলা না করে উৎসাহ দিন।